প্রাচীনকাল থেকেই সনাতন ধার্মিক হিন্দুরা দিনের বেলায় শুভ কাজ করতে অভ্যস্ত ছিল। রাতে দেরি করে ঘুমানো এবং রাতের বেলায় কোনো কাজকে পৈশাচিক বলে মনে করত। তাহলে বিবাহের মতো শুভ কাজ কেন রাতের বেলায় সংগঠিত হয়? আপনি কি এই প্রশ্নটি কখনো আপনার পূর্বপুরুষের কাছে জিজ্ঞাসা করেছেন? ভারতের সমস্ত উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আচার দিনের বেলায় সংগঠিত হতো। সীতা ও দ্রৌপদীর স্বয়ম্বরও দিনের বেলাতেই সংগঠিত হয়েছিল। শিবের বিবাহ থেকে শুরু করে সংযোজিতার বিবাহ সবই দিনের বেলায় সংগঠিত হয়েছিল। তাহলে কাদের ভয়ে এই নিয়মের পরিবর্তন করা হলো? প্রাচীনকাল থেকে ভারতে মুঘলদের আক্রমণ ঘটতে থাকে। তারা আক্রমণ করে হিন্দুদের প্রাচীন ঐতিহ্যগুলো ভেঙে ফেলে। মুসলিম আক্রমণকারীরা হিন্দুদের বিবাহের সময় সেখানে পৌঁছে যেত, পৌঁছে গিয়ে লুটপাট চালাতো। আকবরের রাজত্বকালে অত্যাচার এতটাই চরমে উঠেছিল যে তার সৈন্যরা হিন্দু মেয়েদের জোর করে তুলে এনে প্রভুদের হাতে তুলে দিত। হিন্দুরা এই সমস্ত মুসলিম আক্রমণকারীদের হাত থেকে নিজেদের মেয়েদের বাঁচাতে রাতের অন্ধকারে লুকিয়ে বিবাহ দিতেন। দক্ষিণ ভারতে মুসলিম আক্রমণ না ঘটায় দক্ষিণ ভারতে এখনও হিন্দুদের বিবাহ দিনের বেলাতেই সংগঠিত হয়। রাতে প্রথমবার বিবাহ হয়েছিল সুন্দরী ও মুন্দ্রী নামক দুই ব্রাহ্মণ বোনের। দুল্লাভাট্টি নামক এক যুবক মুসলিমদের হাত থেকে এই দুই বোনকে বাঁচিয়ে হিন্দু ব্রাহ্মণের সাথে বিবাহ দিয়েছিলেন। দুল্লাভাট্টি এই নৃশংসতার বিরুদ্ধে অস্ত্র তুলে নেন। দুল্লাভাট্টি অনেক হিন্দু মেয়েদের বাঁচিয়ে হিন্দু ছেলেদের সঙ্গে বিবাহ দিয়েছিলেন। ভিডিওটি যদি ফলপ্রসূ হয় তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন।